যে দাবি আদায়ের নামে কিংবা আন্দোলনের নামে সাধারণ জনগণকে তাদের উপরে জুলুম করা বা তাদেরকে জিম্মি করে কোনো ধরনের কার্যক্রম আমরা হতে দেব না আমরা চাই এ দেশের মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে তাদের যে স্বাভাবিক জীবনযাপনের যে প্রক্রিয়া কার্যক্রম সেখানে যেন কোনো রকম বাধা না আসে সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি

যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি তা আমরা নিরাপত্তার সাথে সাথে নিরাপদেই এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারব এবং পাশাপাশি আমরা সারা দেশব্যাপী আপনারা জানেন যে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় তা আমরা সারা দেশেই আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি তো ইনশাআল্লাহ ভালোভাবেই আমরা আমাদের এই কার্যক্রম সম্পন্ন করতে পারব তো আমি আপনাদেরকে এর আগেও যতবার আপনাদের সামনে মুখোমুখি হয়েছি গত দেড় বছরে যখন জুলাই আগস্টের পরে একটা ভুঙ্গুর আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল তখন থেকেই কিন্তু আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করেছিলাম যে আমরা এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব ভালো করতে সক্ষম হব এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরি যে যেরকম পরিবেশ দরকার আমরা সেই রকম পরিবেশে নিয়ে আসতে সক্ষম হব তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সক্ষম হয়েছি ভবিষ্যতেও এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরও ভালো হবে এবং আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনতে পারব কোনোভাবেই যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না হয় সেদিকে আমরা সবসময় সতর্ক আছি সজাগ দৃষ্টি রাখব আমরা আপনাদের কাছে দৃঢ়ভাবে বলতে চাই যে দাবি আদায়ের নামে কিংবা আন্দোলনের নামে উপরে জুলুম করা বা তাদেরকে জিম্মি করে কোনো ধরনের কার্যক্রম আমরা হতে দেব না আমরা চাই এ দেশের মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে তাদের যে স্বাভাবিক জীবনযাপনের যে প্রক্রিয়া কার্যক্রম সেখানে যেন কোনো রকম বাধা না আসে সেই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো তো আমরা আশা করি আপনাদের সহায়তা নিয়ে দেশবাসীর সহায়তা নিয়ে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরো ভালো হবে অপরাধ হবে এবং একটি সুন্দর একটি দেশ আমরা উপহার দিতে পারবো দেখ খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ